হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা এখন চলে এসেছি ঐতিহ্যবাহী মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার ভিখু মেমোরিয়াল সরকারি কলেজে। কলেজের গেটেই টানানো আছে 5ই আগস্ট বৈষম্য বিরোধী পুলিশের গুলিতে নিহত হওয়া আরিফুল ইসলাম সাদ ভাইয়ের শোকবার্তা। তিনি সাভার ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন। কলেজে ঢুকতেই হাতের বাম পাশে ঘাটলা করা বিশাল একটি পুকুর। পুকুরে সুন্দর একটি ঘাটলা আছে, যেখানে মানুষ গোসল দিতে পারে। আর হাতের ডান পাশেই নামাজের জন্য মসজিদ। খুবই নিরিবিলি পরিবেশ। পাশেই বড় বড় গাছ, মসজিদটির চারপাশে ছায়া দিয়ে রাখে। কলেজে ঢুকতেই হাতের ডান পাশে শহীদ মিনার, পাশেই নতুন ভবনের কাজ চলমান। কলেজটি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার ধলেশ্বরী গাজীখালী বিধৌত উত্তর মানিকগঞ্জের বিরাট জনগোষ্ঠীর বিস্তীর্ণ অঞ্চল দরগ্রাম। এই গ্রামের শান্ত স্নিগ্ধ পরিবেশকে শিক্ষার আলোক বর্তিকা হাতে দাঁড়িয়ে আছে ভিখু মেমোরিয়াল সরকারি কলেজ। এই অঞ্চলের শিক্ষানুরাগী ব্যক্তিবর্গের আন্তরিক ইচ্ছা এবং প্রচেষ্টায় এই নিভৃত পল্লীতে 1966 সালে 1 জুলাই স্থাপিত হয়েছিল সরকারি ভিখু মেমোরিয়াল কলেজ। মরহুম ভিখু ব্যাপারীর নাম অনুসরণ করে এই কলেজটির নামকরণ করা হয় ভিখু মেমোরিয়াল কলেজ। এই দিকটা কলেজের দক্ষিণ পাশ, আর কলেজের দক্ষিণ পাশেই খেলার মাঠ। মাঠ থেকে দেখতে কলেজটাকে অনেক সুন্দর লাগছে। এখানে লেখাপড়ার পাশাপাশি ছাত্রছাত্রীদের জন্য খেলাধুলা করার সুযোগ রয়েছে। নতুন ভবনের কাজ প্রায় শেষের দিকে। মাঠের চারদিকে বাউন্ডারি করা, বাউন্ডারির চারপাশে গাছগাছালিতে ভরপুর। গাছগাছালির জন্য প্রাকৃতিক সৌন্দর্য আরও বাড়িয়ে তুলছে। মাঝখানে পতাকা উত্তোলনের জন্য সুন্দর একটি জায়গা। সম্পূর্ণ কলেজটি ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। এই নিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।